হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি এখন বেরোচ্ছি গোপালের শপিং করতে। তো সামনেই জন্মাষ্টমী, আর বেশি দেরি নাই, তাই চটপট চলে গেলাম গোপালের জন্য শপিং করতে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো চলো, দোকানে তো আমরা চলেই এসেছি, এরপর দেখে নিই গোপালের জামা কাপড়গুলো। এখানে প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল, আমি তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নিই। আর এগুলো জন্মাষ্টমী স্পেশাল কালেকশনই ওরা নামিয়েছিল। তো এখানে প্রত্যেকটা জামা খুবই সুন্দর ছিল। আর যেগুলো একটু বেশি ধরনের কাজ করা ছিল সেইগুলো কিন্তু দামটা একটু বেশি ছিল, আর কম যেগুলো কাজ করা, লাইট কাজ করার মধ্যে, সেগুলো কিন্তু দামটা একটু কম ছিল। আর এখানে আমি কিছু সুতির জামা বের করতে বলেছিলাম গোপালের জন্য, কারণ রেগুলার পরানোর জন্য আমার সুতির জামাই ভালো লাগে, যেহেতু গরমটা বেশি। আর কিছু মুকুট দেখে নিয়েছিলাম, মুকুটগুলোর কিন্তু খুব ভালো ছিল। এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে, আর এগুলোর প্রাইস ছিল একশো টাকা, নব্বই টাকা, পঁচাত্তর টাকা, এরকম যেমন ডিজাইনের উপর নির্ভর করে। আর এখানে গোপালের জন্য আমি মালা দেখছিলাম, তো এই মালাগুলো বেশ ভালো ছিল পুঁতির, কিন্তু আমার একটু স্টোনের নেয়ার ছিল, তাই আমি এগুলো নিলাম না, ছেড়ে দিলাম, এগুলো ওর আছে। আর এখান থেকে কিছু স্টোনের মালা বের করে দিয়েছিল ওরা, প্রত্যেকটাই ভালো ছিল, কিন্তু যেহেতু স্টোনের তাই দামটা একটু বেশি ছিল। এগুলোর দাম ছিল দেড়শো টাকা, একশো পঁচিশ টাকা, মানে ওই পঞ্চাশ টাকার ওপরেই সবগুলো। আর তাই ওখান থেকে একটা মালা নিয়ে নিয়েছিলাম। আর এই যে গোপালের বালাগুলো, প্রত্যেকটা বালাই খুব সুন্দর ছিল। আর যেগুলো স্টোনের সেগুলো ছিল নব্বই টাকা করে, এগুলোর দাম ছিল নব্বই টাকা, মানে জোড়া নব্বই টাকা আর কি। আর নিয়ে নিয়েছিলাম গোপালের জন্য ময়ূরপুচ্ছ, পাগড়িতে লাগালে ওকে তো খুবই সুন্দর লাগে, তাই এখান থেকে একটা ময়ূরপুচ্ছ নিয়ে নিয়েছিলাম। আর বাঁশি নিয়েছিলাম, এই বাঁশিগুলোর প্রাইস ছিল পঞ্চান্ন টাকা থেকে শুরু, তারপর কাজ করা যেগুলো একটু বেশি সেগুলো একটু দাম বেশি ছিল। আর ওই ছোটো যেটা দেখতে পেলেন ওটা ছিল পঁয়তাল্লিশ টাকা। তো আমি একটা বাঁশি নিয়ে নিয়েছিলাম। এই দোকানের প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই ভালো। আর খাটগুলো, মানে আমি তো ভাবছিলাম গোপালের যদি খাট না থাকতো এখান থেকে খাট নিয়ে নিতাম। আর খাটের মধ্যে তাদের মানে ফ্যানও লাগানো ছিল, এত সুন্দর, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই ভালো ছিল। তো আমার খাট নেওয়ার ছিল না, যেহেতু গোপালের আমার খাট রয়েছে, তা আমার নেওয়ার ছিল গোপালের জন্য একটা দোলনা, তাই আমি খুঁজছিলাম। আর সিংহাসনগুলোও খুব ভালো ছিল, তো সেটা আমি এখন নেব না, আমি যেহেতু গোপালের একটা আমার ভালো দেখে দোলনা নিতে হবে। তো আমি প্রথমে দেখতে পাচ্ছিলাম না যে পেয়েছিলাম, তো সেগুলো একটু ওর জন্য ছোট হয়ে যাচ্ছিল। তারপরে আমি একটা বেশ ভালো দেখে দোলনা নিয়ে নিয়েছি। আর এখানে কিছু জামাও দেখে নিচ্ছিলাম। আর এই সিংহাসনটা দেখো খুবই সুন্দর দেখতে। তারপর গোপালের জন্য একটু দোলনা দেখে নিচ্ছিলাম, যেহেতু আমি গোপালকে তো আনিনি, তাই অন্য গোপাল বসিয়ে ওই সাইজের গোপাল বসিয়ে দেখে নিচ্ছিলাম যে কোনটাতে হচ্ছে। আর এই দোলনাটা ছিল পুরো কিন্তু কাঠের, উপর থেকে এরকম ডিজাইন করা। আমার কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো চলো এবার দেখাই আমি গোপালের জন্য কি কি শপিং করেছি।
আমি নিয়ে নিয়েছিলাম গোপালের জন্য এই দোলনাটা, এটা কিন্তু কাঠের ছিল আর এটা আমার খুব পছন্দ হয়েছে। ইয়েলো কালারের জামাটা, আর নিয়েছিলাম একটা হোয়াইট কালারের জামা। আর এই জামাটা ছিল মানে এটা লেহেঙ্গা ছিল, এটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটা পাগড়ি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই একবার কমেন্টে রাধে রাধে লিখে যাও। আর গোপালের শপিংগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।